ব্যাপারে বাড়াবাড়ি করো না খবরদার বাড়াবাড়ি করতে যেও না কিন্তু আজকে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে যায় তোমরা তৈরি থাকো আমার আল্লাহর তরফ থেকে মাদার আমাদের জন্য আসবেই আসবে কিনা ধরে বলুন কথা কন্যা আপনারা জানেন আমি আর আগে বলেছি গত চব্বিশ সাল চলে গেল আজকে দু হাজার পঁচিশের আজকে হলো ফেব্রুয়ারি চোদ্দ তারিখ নাকি গো চোদ্দ তারিখ তো আজকে দেড় মাস হয়ে গেল এই চব্বিশ সালে মুসলমানদের বিরুদ্ধে একটা নয় দুটো নয় সাতাশিটা কেস করেছে আপনারা জানেন জানেন না আমরা দল করি কি দল এই মুসলমান দল করে না না করেন কি দল সিপিএম কংগ্রেস ফরটবোলা কেশসী তৃণমূল বিজেপি না মুসলমানদের দলের শেষ নাই আজকে মুসলমান দেবন্দি বেরালি আজান গাছ হর হরে ললনাঙ্গা পেড় ডাঙ্গা হাম্পি হানপি সাফি মালিকি কুষ্টিগিরি ছোট পীর বড় পীর হঠাৎ পীর বালিশ পীর পীর কানা পীর দরজাল পীর ন্যাংটা পীর খিচুড়ি পীর বাপের জামা গায়ে দিয়া পীর কতক্ষণ কেন কতক্ষণ আমি আপনাদেরকে বলবো আপনি দেওবন্দি হন আপনি বেরেলি হন আপনি পিস হন আপনি হদিস হন কোনো রকমের কোনো ব্যথা নাই দ্বিধা দ্বিধা নাই কিন্তু আমি তোমাদেরকে বলবো হাড়ি কিন্তু আপন আপন থাকবে কিন্তু লাঠি কিন্তু এক জায়গায় হতে হবে ঠিক বলছি না ভুল বলছি তাদের বলুন লাঠি একটা হতে হবে হাড়ি আপন আপন হোক তুমি মাংস খাও তুমি খাসি খাও তুমি দেশি খাও তুমি পোলট্রি খাও তুমি গরু খাও কোনো আমার বাধা নাই কিন্তু এক জায়গাতে তুমি যদি না থাকো এক প্ল্যাটফর্মে না থাকো মুসলমান গ আরো সামনে যে দিন আসছে মুসলমানদের চামড়া থাকবে না দেবন্দি করবা বেরেলি করবা বাড়িতে করবা রাস্তায় নয় আজকে তারা বুঝে ফেলেছে এ মুসলমানদের নীতি ঠিক নাই ও এক দল একদিন বলেছিল কাফের ইমানেরা হারে ইমাম খালি নামাজ পড়ায় আর এতগুলা মানুষ ইমামের মুক্তাদি করে পেছনে নামাজ পড়ে তাহলে ওদের তো একত্রা বোধ আছে ওদের মধ্যে জ্ঞানী লোক আছে না নাই কথা কর না কেন হ্যারাম করে উঠে বুঝে জানিস ও আপনার ইমাম একটা হলে কি হবে একসঙ্গে সেজনা করলে কি হবে যতগুলা লোক নামাজ পড়ে তত মত রয়েছে কি বুঝলেন আছে না আমাদের ভিতরে হ্যাঁ আজকে আপনি যা ইচ্ছা তাই করুন আজকে বলুন তো বিয়াল্লিশ হাজার মসজিদ ভেঙে দিব বলেছে কোন দেউবন্দির মসজিদ ভেঙে দিবে নাকি কোনো বেরেলির মসজিদ ভেঙে দিবে নাকি বলে দেও মন্দিরে দে দেবে বেরেলির ভাঙ ফারাজিরটা ধুয়ে দে মন্দিরটা ধুয়ে ভেঙে দে নাকি

আলাদা হয়েছে না তোমাদের হাড়ি আলাদা হোক কিন্তু তোমাদের প্ল্যাটফর্মে এক জায়গায় আসতে হবে তোমাদের লাঠিকে এক জায়গায় করতে হবে ঠিক না বলুন যদি না করো আমি আপনাদেরকে বলি সাতাশিটা কেস করেছিল তার মধ্যে সর্বপ্রথম কেসের ধারা ছিল কি জানেন প্রথম কেসটা কি ছিল বিহার পাটনা আপনার আসাম ত্রিপুরা মহারাষ্ট্র আপনার গুজরাট এই পর্যন্ত গুজরাটে আপনার মহারাষ্ট্রে গুজরাটে আসামে ত্রিপুরাতে বিহার পাটনার হাইকোর্ট পর্যন্ত এই কেসটা দিয়েছিল বলে মাদ্রাসার সমুদ্র মাদ্রাসা গোলা বন্ধ করে দিতে হবে এক নম্বর কেস মাদ্রাসা বন্ধ করে দিতে হবে বলে কেন বলে মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব হারিয়ে যাবে আর এটাও শোনালেন মাদ্রাসা যদি না থাকে মুসলমান দিশাখানা হয়ে যাবে মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না মেন টার্গেট কেন গো মাদ্রাসায় কোরআনকে জিন্দা করা হয় হয় না কি জন্য বলুন হয় না মাদ্রাসায় কোরআনকে মজবুত করা হয় কিন্তু তার জন্য করতে হবে কিন্তু ওই হাইকোর্টের মানুষ তারা পারেনি হাইকোর্টের তিনি পারেননি ওটাকে গড়িয়ে দিলেন দিল্লির সুপ্রিম কোর্টে বলুন সুপ্রিম কোর্ট কোথায় হ্যাঁ দিল্লি দিল্লি সুপ্রিম কোর্ট চলে গেল সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী ছিলেন যিনি জজম্যান ছিলেন তিনি ঘোষণা দিলেন এই গত চব্বিশ সালে অক্টোবর মাসের পঁচিশ তারিখে রায় দিয়ে বলেছেন ভারতবর্ষের যত মাদ্রাসা গোলা আছে ভারতবর্ষের সমস্ত মাদ্রাসা গোলা হলো বৈধ পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে আলহামদুলিল্লাহ বলুন সেই পঁচিশ তারিখেই আরো কেস মুখ হয়েছে আমরা জ্ঞানী গুনি মানুষ আজকে আমরা মনে মনে করি আমরা বাড়িতে বসে আছি আমাদের কোনো জ্বালা নাই যন্ত্রণা নাই আপনি জানেন আজকে সাতচল্লিশটা কেসকে মুখ করার পিছনে কাদের হাত কারা গিয়েছিল কে গিয়েছিল কারা গিয়েছিল আলে মুলামা রাগিয়ে গিয়েছিল জমিয়াতে ওলামা হিন গিয়েছিল আলে মুলামার তত্ত্ববদনে হাইকোর্টের জাজমেন্ট যিনি ছিলেন আইনজীবী যিনারা ছিলেন মুসলমান আলেমদের চাপে তারা আইন পাস করতে পারে না কোথায় আছেন আপনারা বলে মৌলবীরে কি করেন মৌলবীদের কি কাজ আমি আপনাদেরকে শোনাবো মূলবিদের কি কাজ মুলবিরে কি করেনি সেটাই আপনাদের কাজকে আমি শোনাবো আর পৃথিবীর জমিনে এই দেখেন ওই দেখেন কোরআন আল্লাহর কোরআনে আছেন পৃথিবীর ডাক্তার জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কারো কথা আল্লাহ কোরআনে বলেনি আমরা পাঁচ বাড়ি খাওয়া লোক কয় বাড়ি খাওয়া চলে বলুন আই কয় বাড়ি লোক আমরা মলবিড়ে পাঁচ বাড়ি খাওয়া লাই কোন বাড়ি ঝাল বেশি কোন বাড়ি ঝাল দেয়নি কে লবণ দিয়েছে এগুলো আমরা বুঝতে পারি না পারি না আমরা পাঁচ বাড়ি খাওয়ার লোক কিন্তু আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে আল্লাহ কোরআনে বললেন এক মা ইয়াক্সাল্লাহু মিন ইবাদি লওলামা কোরআন আল্লাহ বললেন পৃথিবীর যমিনে আমাগা আল্লাহকে আমি আল্লাহকে কেউ যদি ভয় করে আমি আল্লাহকে কেউ যদি পৃথিবীতে ভয় করে আমার আলে মুলা বেলায় ভয় করে আল্লাহ কোনো মালেস্টারের কথা বলেনি এম বিবিএস এর কথা বলেনি এমনি কোনো ডাক্তার মাস্টারের কথা বলেনি আমরা পাঁচ বাড়ি খাওয়ানো লোক এই কথা আল্লাহ তার কোরআনে প্রমাণ করলেন আল্লাহ আকবার এটা হলো আল্লাহর কোরআন নবীর হাদিস শোনালেন নবীর হাদিস সত্য না মিথ্যা কথা বলেন না কথা বলুন নবীর হাদিস সত্য না মিথ্যা কতটা সত্য 100 100 আল্লাহর কোরআন সত্য না মিথ্যা 100 100 কেউ যদি কিঞ্চিত পরিমাণ যদি আপনা সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না পারে গো কতক্ষণ আল্লাহ নবীর হাদিস বলে দিলেন আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন আল্লামা আমবিয়া ওদেরকে নবীর সঙ্গে তুলনা করা হলাম ভালো করে শুনুন উলামা আল উলামা আল ওলামা উমারা সে আম্বা মানে কেরা অত করেন না কেন আম্বিয়া মানে কারা নবীরা আম্বিয়া মানে না আম্বিয়া মানে নবীরা আপনারা রাগ করছেন নাকি রাগ করছেন না তো তাহলে চলবে চলবে ইনশাল্লাহ আচ্ছা কারা কারা থাকবেন না পালাবে না হাত তোলেন এ পালাবেন নাকি ও থাকবে ও জোশে হাত দিলে যে হুসে লায় আমি আপনাদেরকে শোনাবো বিভিন্ন কথা আজকে আমি আপনাদেরকে বলবো সেই দিন ওইখানে হয়নি আঁকা বিক্রি প্লেন ধরার জন্য চলে গেছিলাম ভালোই জানা আমি স্টেট থেকে লাফ মারিয়ে পাইলে গেল জানে আর তো হইলে প্লেনই পেতক না আমি ফেলে আমার বাদ হয়ে যেত আর মাত্র চল্লিশ মিনিট টাইম ছিল ঢুকতে গেটম্যান ঢুকতে দেবে না বলুন হবে না দেড় ঘন্টাকে ঢুকতে হবে বলে ভাই কুয়াশায় দেখতে পাইনি কি করবো তেন রকম অনোনয় বিনোনয় করি বাপজি ভিতরে ঢুকে কোনো ওদিকে ধরেন কপট ফপট মারিয়ে দিয়েছে ঢুকতে দেবে না সেদিন ভাগ্য ভালো যদি দশ মিনিটের হতে পারত না

আলেম আলমাদেরকে নায়েবে রাসূল বলা হয় কিন্তু আজকে অনেক আলেম আমাকে গাল দেয় দেয় না কোনখানে অনেক কোন আলেম আমাকে গাল দেয় অনেক আলেম আমাকে খারাপ মন্তব্য করে আমি আপনাদেরকে শোনাব আল্লাহর নবীকে গালি দিয়েছিলন একজন কি নাম যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা কি নাম গো ওয়ালিদ ইবনে বিশ্ব নবীকে গালি দিয়েছিল আল্লাহ নবীর সাবাদির চোখ গলা মোটা মোটা হয়ে গেল নবী গ একবার হুকুম দিন অলি দিবনি মুগিনাকে মেরে দিব গরদানটা উড়িয়ে দিব আমার নবী দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী রহমাদ আলমীর নবী দুনিয়ার জমিনে কত বছর ছিলেন দশ বছর তেষট্টি বছর আচ্ছা বলুন তো তেষট্টি বছরের মধ্যে জীবনেও দিন কাউকে গালি দিয়েছেন শুনেছেন আপনারা কোন আলে মোলামা বলেছে। কোনো দিন নবী কাউকে জোরে মেরেছেন সঙ্গে মিথ্যে কথা বলেছেন তিনি তো রহমত প্রমাণ দিয়ে বললেন আল্লাহ কোরআনে তোর বর্ণনা দিয়ে বললেন সুন্দর করে তিনি বলেছেন আমার হাবিবুল্লাহ আমার দোস্ত আমার নবীকে আমি দুনিয়া জমিনে রহাম স্বরূপ আমি আল্লাহ পাঠিয়ে দিলাম নবী এখনো জিন্দা আছে না নাই কথা কল না খানে কোথায় জিন্দা আছে হ্যাঁ মদিনায় তিনি আমার জিন্দা নবী জিন্দা রসল ও মুসলমান জিন্দা নবী জিন্দা রসুল না এনে শোনালেন হাজরতে বিলালের একটা ছোট্ট জীবনী আমি আপনাদেরকে শোনাই আল্লাহ নবী যখন মারা গেলেন বিশ্ব নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন বিলাল ছেড়ে দামেশকে চলে গেলেন আবু বাকারকে বলে আবু বাক আমাকে বিদায় দাও বলে কেন তোমাকে বিদায় দিব আমাকে বিদায় দাও আর মদিনার মাটিতে আমি থাকব না বলে কেন রে বিলাল থাকবে না কেন বলো বলে যে মাটিতে নবী নাই যে আমি বিলাল আমি আজান দিব আমার আজানে নবী আসবে না আর আমি সেই মদিনাই বিলাল থাকতে পারব না